নমস্কার বন্ধুরা, Barman Digital চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, বেশ কিছুদিন ধরে আপনারা সবাই চিন্তিত হয়ে পড়ছিলেন যে পিএম কিষাণ যোজনার 20তম কিস্তি টাকা আদৌ আপনারা পাবেন কিনা, টাকা পেলেও আপনারা কবে পাবেন, এটা নিয়ে কিন্তু সবাই চিন্তিত ছিলেন। অবশেষে 20তম কিস্তির টাকা পিএম কিষাণ যোজনার ঘোষণা হয়ে গেল। অফিসিয়ালিভাবেই কিন্তু ঘোষণা করে দিয়েছে, আজকেই ঘোষণা করে দিয়েছে। আমি কিন্তু প্রমাণ সহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অনেকদিন পর আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখুন, এখানে পিএম কিষাণ যোজনার ওয়েবসাইট থেকে আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি যে আগস্ট মাসের 2 তারিখে আপনারা কিন্তু কনফার্ম টাকা পাচ্ছেন। এটা কিন্তু অফিসিয়ালি ভাবে একদমই জানিয়ে দেওয়া হলো। এতদিন কিন্তু কোনো অফিসিয়ালি ভাবে আপডেট আসেনি, আর তাই ভিডিও করে জানানো সম্ভব হয়নি। আপনারা অনেকেই ইউটিউব থেকে ভুলভাল খবর দেখেছেন, সেটা কোনো কিন্তু জেনুইন কোনো তারিখ ছিল না। অবশেষে কিন্তু এখানে অফিসিয়ালি ভাবে জানিয়ে দেওয়া হলো তারিখ। দেখুন, আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। আরো আপনারা অফিসিয়াল ওয়েবসাইট দেখলেই চেক করতে পারবেন। এছাড়াও অনেক অনেক ওয়েবসাইট থেকেই কিন্তু এই তারিখ জানিয়ে দেওয়া হচ্ছে। এখানে আপনারা যখন পিএম কিষাণ ওয়েবসাইটে চলে যাবেন, সঙ্গে সঙ্গে এরকম একটা পপ আপ মেসেজ শো করাবে। দেখুন, এখানে দেখাচ্ছে honourable prime minister Shri Narendra Modi release 20 installment of PM Kisan Samman Nidhi. এখানে একদম সরাসরি ভাবে জানিয়ে দিচ্ছে। দেখুন, এছাড়াও পিএম ইভেন্টস থেকেও জানিয়ে দেওয়া হয়েছে পিএম কিষাণ যোজনার টাকা 2 আগস্ট রিলিজ করা হবে। 11টার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বারাণসীতে একটি মিটিং এর মাধ্যমে এই টাকা রিলিজ করবেন। দেখুন বন্ধুরা, এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।